ওয়াও, কি সুন্দর বাগা পেয়ার, একবার ফুল স্প্রিং গলা কষা বাগা পেয়ার। এটা দাম পড়বে এই যে মার্টিন রেসারটা দেখতে পাচ্ছেন জোড়াটা, এটা আজকে একদম ফ্রি, ডিম নিয়ে বসে আছে, এটা একদম ফ্রি থাকবে সবার জন্য, যে প্রথমে অর্ডার করবে তার জন্যই।
Mart Pigeon House, make your dream possible.
আসসালামু আলাইকুম বন্ধুরা, মাঠ pigeon হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে আসলাম নতুন বছরে একবারে ধামাকা অফার নিয়ে। এটা এই বছরের প্রথম ভিডিও এবং ধামাকা অফার নিয়ে চলে আসছে আপনাদের সামনে। আজকে যদি আপনারা কবুতর না কিনতে পারেন তাহলে পুরাই মিস করবেন যে এত কম প্রাইসে কবুতর দিব, যদি এরপর না কিনতে পারেন খালি আফসোস করবেন, শুধু আফসোস করবেন যে কেন কিনলাম না, মানে এত কম প্রাইসে কবুতর দিব বলার মতো না। শুধুমাত্র নতুন বছর উপলক্ষে এই অফারটা থাকবে। তো দেরি না করেন, চলুন ভিডিও শুরু করা যাক। মাশাআল্লাহ, শুরুতে দিচ্ছে অনেক সুন্দর একটা খাকি নর। তো দেখতেছেন নরটা কিন্তু অনেক সুন্দর এবং সাইজটা কিন্তু মাশাআল্লাহ, ওর চোখটা কিন্তু অনেক সুন্দর। ওকে দিয়ে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, প্লাস উড়াতেও পারবেন। তো এই নটটা যদি কেউ নিতে চান তো একদম পড়বে 800। ও যেহেতু অফার বলছি সুতরাং এটার দাম একদম 300 টাকা। এখন যদি পেয়ারটা দেখতেছি, এটা ফুল স্প্রিং না, এটা জেট কবুতর, ফুল জেট একটা পেয়ার। অলরেডি একটা ডিম পারছে মাদি, আর একটা ডিম পারবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ নেন এটা দাম পড়বে 2500 টাকা। তো অফার যেহেতু বলছে, আসলে যেহেতু প্রথম ভিডিও এবছরের, সুতরাং অফার হিসাবে এটার প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলেই আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এখন যে মাদিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাহারানপুরি মাদি। স্ট্যান্ডিংটা দেখছেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং, মানে একবারে 3 আঙ্গুলের উপরে দাঁড়ায় রয়েছে, অনেক সুন্দর স্ট্যান্ডিং। তো এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় তো একদম 1000 টাকা পড়বে। একবার রানিং মাদি একদম 1000। যান অফার হিসেবে 200 টাকা ডিসকাউন্ট, 800 টাকা রাখা যাবে। আর এখন যেটা দেখছেন খাকি নর, দুধ খাকি বলা হয়, অনেক সুন্দর একটা নর। ওর চোখটাও কিন্তু চোখ গেট আপ শেপ মাশাল্লাহ। তো এই নটটা যদি কেউ নেন তো এই নটটার প্রাইস পড়বে 1500 টাকা। যদিও আমি এই সাহারানপুরির সাথে এই নটের পেয়ার করে রাখছি, আপনার চাইলে পেয়ারটা নিতে পারেন, কিন্তু সিঙ্গেল ভেঙে নিলে নটটা 1500, মাদিটা পড়ছে 800 টাকা। আর এটা দেখতে পাচ্ছেন এক সুন্দরী এক জোড়া, এটা কিন্তু পাঙ্খির ফ্যাট আছে দোনোটার মধ্যেই, অবশ্য একটা বাচ্চা নিয়ে বসে আছে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান তো বাচ্চা সহ দিয়ে দিব। এই পেয়ারটার প্রাইস পড়বে 2000 টাকা। হ্যাঁ, নতুন বছরের প্রথম ভিডিও উপলক্ষে মাত্র 1200 টাকা আপনাদের জন্য।
আর এখন দেখতে পাচ্ছেন মার্টিন রেসার এক পেয়ার, এটা হচ্ছে মাদি কবুতরটা, আর সাথে নট কবুতরটা ডিম নিয়ে বসে আছে, দুটো ডিম নিয়ে বসে আছে এবং জমানো ডিম। তো এই পেয়ারটা কিন্তু আমি আজকে সেল করব না, আপনাদেরকে ফ্রি দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি। এই পেয়ারটা সম্পূর্ণ আপনাদের জন্য ফ্রি, কিন্তু শর্ত হচ্ছে যে আমার এই ভিডিওতে, আজকে ভিডিওতে কমপক্ষে 1 মিলিয়ন ভিউ হতে হবে। যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে এই পেয়ারটা আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। সুতরাং বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন আর ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু এটা আপনার ভিউ বাড়বে। আর ভিউ বাড়ার পর 1 মিলিয়ন ভিউ হওয়ার পরে ফার্স্ট যে মানে পেয়ারটা নিতে চাইবে তাদেরকে ফ্রি দেওয়া হবে, প্রথম ব্যক্তিকেই ফ্রি দেওয়া হবে। এখন দেখতে পাচ্ছেন একটা মাদি কবুতর, এটা কিন্তু ছাড়াছাড়ি ব্লাড লাইনের একটা মাদি। ওর সাইজ দেখছেন মার্শাল্লাহ, অনেক বড় সাইজ, লেজগুলো পুরো কালো, চোখটা কিন্তু মার্শাল্লাহ। তো আরেকটা মাদি দেখাচ্ছি, ওটাও কিন্তু সেম প্যাটার্নের, কিন্তু ওর স্ট্যান্ডিং আর ওর সাইজ এবং ওর যে গেট আপ পুরো ডিফারেন্স। মূলত এই মাদিটাকে মাটির মাদি বলা হয়, যার কারণে আর কি ওর গেট আপটা অন্যরকম। এই নর্মাল যে মাদিটা, এই মাদিটা যদি কেউ নেয় তাহলে তার দাম পড়বে 600 টাকা, ফিক্সড প্রাইস 600 টাকা। আর ওই মাটির মাদিটা, এই যে মাটির মাদিটা, এটা যদি কেউ নেয় এটার প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা পড়বে। তবে জানুয়ারি ডিসকাউন্ট উপলক্ষে এই মাটির মাদিটা একদম 1500, আর এই মাদিটা হচ্ছে একদম 400 টাকা। আর কেউ দুইটা মাদি একসাথে নেয় তাহলে একদম 1800 টাকা। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা লাল করা নর, যদিও মাকড়া চোখে, কিন্তু তার গেট আপ এবং কালার অনেক সুন্দর মাশাল্লাহ। ফেসটা দেখতে পাচ্ছেন পুরো বানটা কিন্তু কলসি বান, পাক লেজ পুরো ফ্রেশ। এই নটটা আজকের প্রাইস পড়ছে 2000 টাকা, জানুয়ারি প্রথম মাস উপলক্ষে 1500 টাকা। আর এটা দেখতে পাচ্ছেন ঘরের একটা মাদি, ওটারও কিন্তু মাশাল্লাহ ওর যে কালার মাশাল্লাহ অনেক সুন্দর কালার, ওর গেট আপ গঠন পুরো ফ্রেশ। যদিও আমি এটাকে প্যার করে রাখছি, মাদিটা অবশ্য ডিম পেরে দিবে। এই মাদিটার দাম পড়বে কেউ সিঙ্গেল নিলে একদম 1000, আর যদি কেউ বলে না আমি দুটা জোড়া একসাথে দিব তাহলে পড়তেছে 1000 আর 1500 2500, কিন্তু আজকের জন্য মাত্র 2000 টাকা। এখন এক জোড়া দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বাজিগর পাখি, মেল ফিমেল অ্যাকুইড, পুরো এক অ্যাকুইড পেয়ার। এটা হচ্ছে মেলটা, দেখেন ডিমও পারছে কিন্তু ফিমেলটা, তো কিন্তু যেহেতু নতুন নিয়ে আসছি এই কারণে ওদেরকে এই ডিম বসবে না, আরও ডিম পারবে। তো আপনারা চাইলে এই প্যাডটা নিতে পারেন বাজিগরের। তো এই প্যাডটার দাম পড়বে 1000 টাকা, কিন্তু আজকের জন্য 700 টাকা রাখবো আপনাদের।